দু চোখে তোর স্বপ্নরা ছড়িয়ে গেছে রং হয়ে, হিসাব নেই আর মনের, হারিয়ে গেছে তোর হয়ে।
Radhe Radhe. Hi friends, welcome back to my daily vlog channel lifestyle of Moudita. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব সুস্থ আছো, ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আজকে তোমাদের সাথে কোনো ব্লাউজের ভিডিও শেয়ার করছি না। আজকে এই যে ফার্স্টে যে ড্রেসটা দেখতে পেলে, ওই ড্রেসটা আমি কিভাবে বানাই সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। পুরো কাটিং থেকে স্টিচিং থেকে সমস্তটা থাকছে এই ভিডিওতে। সো তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। এখানে দেখো আমি এই ড্রেসের জন্য যে যে ফেব্রিকগুলো কিনেছিলাম সেগুলো একটা একটা তোমাদের সাথে অনেক দিন আগেই শেয়ার করে দিয়েছি। আমি এখানে তোমাদের সাথে এই ডিসক্রিপশান বক্সে লিঙ্কটা শেয়ার করে রাখবো, সেই ভিডিওগুলো তোমরা চাইলে দেখে নিতে পারো। এই ড্রেসটা মেনলি আমি করছি শাড়ি দিয়ে। এই শাড়িটা হচ্ছে ব্ল্যাক কালারের স্টেন শাড়ি, যেটা তোমরা Meesho তে খুব কম খরচেই পেয়ে যাবে। আর এখানে দেখো আমি স্কার্ট বানিয়ে নেওয়ার জন্য, মানে নিচে যেহেতু যে বটম পার্টটা হবে মানে স্কার্ট টাইপের, সেটার জন্য আমি এখানে মাপটা নিয়ে নিচ্ছি। আর এখানে কাপড়টা আমি টোটাল চার ফোল্ড করেছি, মানে চার পার্ট করে রেখেছি। আর তারপরে এরকমভাবে ত্রিভুজের শেপ দিয়ে আমি এখানে কাপড়টা কাটিং করে নিচ্ছি। ফার্স্টে আমি মাপটা নিয়ে নিলাম, আমার যে জামার যে মাপটা রয়েছে লেন্থ পর্যন্ত, একদম পা পর্যন্ত, সেটা আমি নিয়ে নিয়েছি। আর এখানে দেখো এক্সট্রা দুটো কাপড় রেখেছি এগুলোতে জয়েন্ট করার জন্য, কারণ ওই জায়গাটাতে কম পড়েছিল। এবার স্কার্টের যে পোর্শানটা মানে কোমরের কাছে, ওটা আমি কেটে দিলাম। তারপর দেখো পুরো এই যে স্কার্টটা তোমাদের সাথে ভালো করে দেখিয়ে দিচ্ছি। আর এই হচ্ছে পুরো স্কার্টটা, এটা হচ্ছে এক সাইডে রয়েছে, আরও এক সাইডে, মানে দুটোই রয়েছে, দুটোই পরপর আমি রেখে দিলাম। এবারে চলো তোমাদেরকে এই যে নেটের কাপড়টা দেখাচ্ছি, এটা আমি কাটবো। তো এটারও লিঙ্ক আমি মানে ভিডিও যে করেছিলাম সেটাও আমি তোমাদের সাথে পরে মানে এই ভিডিও ডিসক্রিপশান বক্সে শেয়ার করে দেবো লিঙ্কটা, চাইলে তোমরা সেই সব ভিডিও দেখে নিতে পারো যে কত দামে কিনলাম এবং কোথা থেকে। আর এখানে এই যে দেখো যেই স্টেন ফেব্রিকটা যেটা আমি কাটিং করেছিলাম একটু আগে, তো সেইটা আমি একটু বাড়িয়ে এখানে নেটের ওপরে যে নেটটা লাগাবো সেটার উপরে একটু বাড়িয়ে দাগটা আমি নিয়ে নিচ্ছি।
আর ওপরের দিকে অনেকটা পরিমাণে আমি ফাঁকা রাখছি, কারণ কি আমি এখানে কুচি দেব, তো কুচি দেওয়ার জন্য এক্সট্রা কাপড় অনেকটা লাগবে, তার জন্য আমি কীরকমভাবে কাটিং করি সেটা দেখে নাও। এই যে পোর্শানটা রয়েছে, আগে এই স্কার্টের যে কাপড়টা ওটা আমি কেটে দিলাম, মানে নিচের অংশটা, তারপরে এরকমভাবে পুরো আমি ওপরটা কাটিং করে দিলাম। সেমভাবে এই সাইডেও আমি কাটিংটা করে দিচ্ছি, তোমরা দেখে নাও। এই যে কাটিংটা করে দিলাম। এইবার তোমরা বলবে এটা কীরকম ধরনের কাটিং হলো, এরকম ট্যাঁকা ব্যাকা কেন? আসলে কি এটা আমি যখন ফ্রিল করব মানে কুচি করব তখন এটা আমি ঠিক করে নেব। এবারে চলো এখানে টপের কাটিংটা করে নিচ্ছি, মানে উপরে যে টপটা হবে সেটা আমি কাটিংটা করে নিচ্ছি। আর এখানে একটা কথা বলে রাখি, এটা হচ্ছে চৌত্রিশ সাইজের টপ বানাবো, তো সেটার জন্যই কাটিংটা করে রাখছি। আর পুরো জামাটাতে আমার হাতের কাজের ওপরে রয়েছে, মানে পুরোটাই পা থেকে মাথা পর্যন্ত যতটা জামা দেখতে পেয়েছো পুরোটাই আমি নিজের হাতেই করেছি সবটা। তো তোমাদেরকে পুরো ভিডিওতে তো সেটা দেখাবো আস্তে আস্তে করে, তো তোমরা পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমরা বুঝতে পারবে। আর চাইলে নিজেদের জন্য এরকম একটা ড্রেস বানিয়ে নিতে পারবে। তো এখানে টপ কাটিংয়ের জন্য আমি এই যে নেটে আগে কাটিংটা করে নিলাম।
তো এখানে পরপর দুটো পার্ট কাটিং করে নিচ্ছি, একটা হচ্ছে ফ্রন্ট পার্ট এবং আর একটা হচ্ছে ব্যাক পার্ট। তো এটা ফার্স্টে ব্যাক পার্ট কাটিং করে নিলাম, এখানে সেমভাবে আরও একটা পার্ট আমি কাটিং করে নিচ্ছি। তো এইভাবে আরও একটা পার্ট কাটিং করা হয়ে গেছে আমার। আমি যখন টপটা বানাবো তখন এর ভেতরে আমি যে লাইনিংটা দেবো সেটা তখন একদম তোমাদের সাথে শেয়ার করব। এখানে দেখতে পাচ্ছ আমি যে স্কার্টের জন্য এই যে মানে শাড়িটা কাটিং করেছিলাম, মানে স্টেন ফেব্রিকটা, সেটা আমি এখানে ওই যে জয়েন্টের ব্যাপার ছিল যেটা নিচের দিকে, সেই অংশগুলো আমি জয়েন্ট করে নিয়েছি। এবার এখানে দেখতে পাচ্ছ নেটের কাপড়টা নিয়ে নিয়েছি। এবার নেটের কাপড়টাকে আমি এখানে ফ্রিল করে নিচ্ছি। তো ফ্রিল করা একদমই সহজ, এইখানে এরকমভাবে তোমরা ফ্রিল করে নিতে পারো, বা আরও বেশি মানে কুচি যদি তোমরা চাও তখন একদম আরও একদম কাছাকাছি কুচি দিতে হবে। তো এইভাবে পুরো ওপরের পোর্শানে মানে কোমরের দিকটা আমি এরকমভাবে পুরো অংশটাতে কুচি করে দিচ্ছি। এখানে আমি একটু ফাঁকা ফাঁকাই করছি, কারণ যেহেতু আমার ওপরের দিকটা খুব বেশি কাপড় ছিল না, তো দেখেইছো কীরকম কেটেছি, তো সেইভাবেই আমি আমার যতটা দরকার সেরকমভাবে আমি কুচিটা করে নিচ্ছি। তো এই সাইডে আমার কুচি করা কমপ্লিট হয়ে গেছে। সেমভাবে আরও একটা পার্ট আমি কুচি করে নেব। এই যে দেখতেই পাচ্ছ এখানে আমি নেটের কাপড়টা এবং স্টেন ফেব্রিক যেটা ছিল সেই ফেব্রিকটা নিয়ে নিয়েছি। আর নেটের কাপড়ে আমি একটা সরি স্টেন ফেব্রিকে আমি একটা দাগ দিয়ে দিয়েছি, সেই দাগ বরাবরই আমি ওপরটা সেলাই করে দেব এবং নিচের পোর্শানটাও আমি ডাবল ফোল্ড করে সেলাই করে দেব।
তো এই পোর্শানটা আমি দেখিয়ে দিচ্ছি যেটা আমি সেলাই করব। এখানে দেখো দুটো অংশই সেলাই করা হয়ে গেছে। তো দুটো অংশই লাগবে, একটা সামনে লাগাবো আর একটা পেছনে, তারপর দুই সাইড জয়েন্ট করে দিলেই পুরো আমার ড্রেসটা রেডি হয়ে যাবে। তো এইভাবে দেখো আমি পুরো অংশটা সেলাই করে নিয়েছি। আর এখানে এই যে অংশটা যেটা আমি দেখাচ্ছি সাইডে একদম নেটের সাথে স্টেন ফেব্রিকটা, ওটা আমি জয়েন্ট করে নেব। এবারে দেখো এই দুটো পার্টকে আমি উপরে উপর রেখে এই ভেতর থেকে আমি সেলাইটা করব। ওই অংশটা যেটা আমি হাত দিয়ে দেখাচ্ছি ওই অংশটা এক সাইড আমি সেলাই করে নেব। তো ওই অংশটা সেলাই করা হয়ে গেছে। এবার আমি এই যে স্কার্টটা বানাচ্ছি নিচে, তার ভেতরে আরও একটা বাটার সিল্কের কাপড় দেবো, সেজন্য সেটাও আমি রেডি করে নিয়েছি। এবার চলো এখানে টপ স্টিচিংয়ে আসি। এই যে টপটা বানাচ্ছি এই টপের হাতাটা অনেকটাই সরু হবে, তার জন্য দেখতেই পেলে আমি কতটা মাপ নিয়েছি। আর এখানে মাপ নেওয়ার পর এই অংশটাতে আমি চক দিয়ে ভালো করে দাগ করে দিচ্ছি, কারণ ওই অংশটা আমি কাটিং করে দেব। তো এইভাবে আমার টপে যে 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 পোর্শানে দাগ দেওয়া দরকার আমি সেই সেই অংশগুলোতে দাগ দেওয়ার পর এই যে এখানে দেখো মেন লেন্থ যেটা রয়েছে সেটাতেও দাগ দিয়ে এই যে এখানে গলার শেপটা আমি দিয়ে দিলাম। এটা পুরোপুরি বাটার সিল্ক কাপড়ের ওপরেই করছি, এর ওপরে নেটের কাপড়টা বসবে। তো এই ডিজাইনটা আমি সামনে এবং পেছনে দুই সাইডেই করব। তো এরপরে দেখো আমি নেট নেটের যে কাপড়টা কেটেছিলাম সেই কাপড়টার উপরে বাটার সিল্কটা বসিয়ে দিলাম এবং এইভাবে পুরোটা আমি সেলাই করে নিয়েছি। সেলাই করে নেওয়ার পরে এখানে এক্সট্রা অংশ যেটা রয়েছে গলার দিকটা ওটা কেটে বাদ দিয়ে দিলাম এবং ছোট ছোট করে পুরো অংশটা কাটিং করে দিলাম। এবার গলার পট্টি লাগানোর জন্য এখানে আমি বাটার সিল্কের কাপড় নিয়ে নিয়েছি। এটাকে ডাবল ফোল্ড করে পুরো অংশটাতে, মানে যেই অংশটা আমি গলার জন্য বানিয়েছিলাম মানে চকের দাগ দিয়ে, সেই অংশের ওপর থেকে আমি পুরোটা সেলাই করে নিচ্ছি, মানে গলার পট্টিটা। তো গলার পট্টিটা সেলাই করার পরে আবারও ছোট ছোট কাট লাগিয়ে দিলাম, তাহলে ফিনিশিংটা খুব সুন্দরভাবে আসবে। কারণ গলার পট্টি লাগানোর পর তো এই কাটিংটা করছি, তার আগে আমি একবার কাটিং করে দিয়েছিলাম। তো যাই হোক, এখানে দেখো এইখানে ওই যে গলার যে নিচের অংশটাতে ওইখানে একটা কর্নার টাইপের ছিল, তার জন্য ওইখানটাতে আমি কাট করে দিলাম। তাতে যখন আমি ভেতর দিকে এই গলার পট্টিটা ঘোরাবো তখন খুব সহজে এবং সুন্দরভাবে এটা ঘুরে যাবে। এবারে দেখো এক থেকে দুই সেমি ছেড়ে পুরো গলার অংশটাতে আমি এখানে সেলাই করে দিচ্ছি। এবার গলার পট্টিটাকে ভেতরের দিকে মুড়ে এর ওপর থেকে আরও একটা সেলাই করে দিলাম। এইভাবে পুরো অংশটা আমার সেলাই করা হয়ে গেছে। তো এবারে আমি টেকিং দেব। টেকিং দেওয়ার জন্য এখানে মাপটা আমি তোমাদের সাথে স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি কতটা টেকিং দেওয়ার জন্য মাপটা নিলাম। এটাকে মুড়ে তারপরে আমি এইভাবে ডাবল সেলাই করে টেকিংটা দিয়ে দিচ্ছি।
যেরকমভাবে ব্লাউজে দিই সেরকমভাবেই দিতে হবে। তো টেকিং না দিলে ঠিকঠাক সামনের অংশ কেন পেছনের অংশ কেন ঠিকঠাক আসবে না, তার জন্যই টেকিং দেওয়া। তো এখানে দেখো আরও এক সাইড সেমভাবে আমি রেডি করে নিয়েছি। এবার এই অংশটাতে আমি যেহেতু একটু ডিজাইন করব সেই জন্য আমি এখানে ডিজাইনের জন্য দেখো চক দিয়ে আগে দাগ করে নিচ্ছি। এটা আমি এখনই করে নিচ্ছি, কারণ আমি যখন জামাটা রেডি করব তারপরে করলে আর ঠিক ঠিকঠাক আসবে না, মানে একটু অসুবিধা হবে, পুরো জামাটা টানা হ্যাচড়া করতে অনেকটা সময় লাগবে। তার জন্য আমি টপের ওপরে একদম ডিরেক্ট করে নিচ্ছি। এখানে আমি কড়ি দিয়ে ডিজাইন করব। এই কড়িগুলো আমি অনলাইন থেকে কিনেছিলাম, Meesho থেকে। এই কড়ির প্যাকেটে অনেকগুলোই কড়ি রয়েছে, প্রায় তিনশোটার মতন ছিল, একশো কত টাকা সামথিং নিয়েছে আমার ঠিক মনে নেই, বাট আমি তো স্ক্রিন তোমাদের সাথে এই ভিডিও শেয়ার করেছি, তার জন্য এখানে আমি আর বললাম না। আর এমনকি আমার দামটাও মনে নেই, একশো কত টাকা নিয়েছে, বাট কত টাকা সেটা আমার ঠিক মনে নেই। আমি অনেক দিন আগে ভিডিওতে শেয়ার করেছিলাম এই জামার জন্য যা যা মেটেরিয়ালস লেগেছে, যা যা আমি ভিডিও ছেড়েছি এই জামার বানানোর জন্য, সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি, মানে কি কি কিনেছিলাম। তো এটা আমি ডিসক্রিপশান বক্সে আমি ভিডিও লিঙ্কগুলো দিয়ে দেবো, তোমরা চাইলে অবশ্যই কিন্তু চেক আউট করে নিও তোমরা যদি কেউ বানাতে চাও। আর কড়ির ব্যাপারে যে কথাগুলো বলি সেটা হচ্ছে গিয়ে, এটা হচ্ছে একদম পিওর যে কড়ি হয় সেই কড়ি নয়, এটা হচ্ছে প্লাস্টিকের কড়ি। এর দুদিকে ছোট ছোট হোল রয়েছে যেগুলো দিয়ে আমি সুতো দিয়ে সেলাইটা করে নিচ্ছি। এখানে আমি যেই যেই অংশে ডিজাইনগুলো করব সেই সেই অংশে আমি চক দিয়ে দাগ দিয়ে দিয়েছিলাম এবং তারপরে আমি একটা কালো সুতো দিয়ে সেলাইটা করছি, কারণ এখানে সাদা সুতো দিলে দেখতে ভালো লাগতো না, কারণ কি জামাটা ছিল কালো কালারের, তো এর জন্যই আমি কালো সুতো ইউজ করছি। তোমরা যেই জামা ব্যবহার করবে সেই সুতোও ব্যবহার করবে, তাহলে দেখতে আরও বেশি ভালো লাগবে। তো এইভাবে আমি পুরো কড়িটা যেখানে যেখানে স্টিচ করা সেখানে সেখানে স্টিচ করে নিচ্ছি। অনেক দিন ধরে ইচ্ছে ছিল একটা নেটের ব্ল্যাক কালারের ড্রেস বানাবো, তো আজকে মোটামুটি সেই ইচ্ছেটা সাকসেস করেছি। আসলে কি যেরকম আমি চেয়েছিলাম ঠিক তার উল্টোটা বানিয়েছি, মানে যেরকম আমি অনেক দিন আগে ভেবে রেখেছিলাম যে এরকম ধরনের বানাবো, বাট আমি যখন জামাটা বানাই তখন আমার মাথায় আবার নতুন আইডিয়া এলো এরকম ধরনের বানানো, যেটা এখন আমি ট্রাই করছি। তো সেটাই আমি ভাবলাম যে না, এটাই থাক, একদম নিজের হাতে তৈরি একটা ড্রেস। তো এই যে কড়ি পুরোটা আমি স্টিচ করে নিয়েছি, এটা শুধু সামনের অংশেই বসিয়েছি, পেছনের দিকটাতে কিন্তু আমি কড়ি ব্যবহার করিনি, আর করলেও খুব একটা ভালো লাগতো না। এবার এই যে কাঁধের অংশগুলো যেগুলো রয়েছে না, ওই অংশগুলো আমি এবারে জয়েন্ট করে দেব সেলাই করে। তো সেলাই করা অলরেডি হয়ে গেছে। এবারে দেখো আমি খুলে তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আর হাতাটা তো তোমরা দেখতেই পেলে, একদম নেটের হাতাই করেছি, একদম শর্টসের ওপরে। তো হাতাটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়ে ওঠেনি। আর এই যে দেখো হাতাটা আমি অলরেডি বানিয়ে নিয়েছি। আর এখানে এবার টপের সাথে এই যে স্কার্টটা যেটা রয়েছে এটা আমি অ্যাটাচ করে দেবো। অ্যাটাচ করে দিলে আমার পুরো জামাটাই রেডি হয়ে যাবে। একটু পরে আমি তোমাদের সাথে আমার ড্রেসটা শেয়ার করছি। এই হচ্ছে আমার ড্রেসের ফাইনাল লুক। আর এই যে কোমরের যে অংশটা দেখতে পাচ্ছ ওই অংশটাও কিন্তু আমি বাটার সিল্কের একটা কাপড়ের ওপরে করে দিয়ে আমি এরকমভাবে ডিজাইন করেছি। আর পেছনে লটকানের দড়ি যেরকম হয় না সেরকমভাবে আমি দিয়ে দিয়েছি বাঁধার জন্য। আর এই হচ্ছে আমার ড্রেসের ফুল অ্যান্ড ফাইনাল লুক। তো এতক্ষণ তো তোমরা ভিডিওটা দেখলে, ড্রেসটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা সেটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে ছোট্ট করে একটি লাইক করে দিও এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো আরও সুন্দর সুন্দর এরকম ধরনের ড্রেস এছাড়াও ব্লাউজের ভিডিও দেখার জন্য। পুরো জামার ফ্রন্ট ব্যাক পুরো সব স্টাইলটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।